সজ্জন মণ্ডলী, আপনারা আজকে আমাকে জিজ্ঞাসা করলেন যে রসুন আর পেঁয়াজ সম্পর্কে, তাই না? তা রসুন ও পেঁয়াজ কেন আমরা কৃষ্ণের সেবায় লাগাই না বা বৈষ্ণবগণ তার সেবন করেন না? তা এর উত্তরে আমাদের কাছে আপনাদের কাছে একটি গল্প বলবো, সেটা হচ্ছে পৌরাণিক বিষ্ণু পুরাণের একটা গল্প। সেই গল্পটার মাধ্যমে আমরা বা আপনারা সবাই বুঝতে পারবেন। সেই গল্পটা হচ্ছে, একজন দানব ছিলেন, নাম হলো বিপ্রচিত্তি। বিপ্রচিত্তি দনুর পুত্র দানব। সেই দানবদের মধ্যে একজনের নাম হচ্ছে বিপ্রচিত্তি। আর বিপ্রচিত্তির ঔরসে এবং দ্বিতীয় কন্যা সিংহিকার গর্ভে চতুর্দশ সন্তানের উৎপন্ন হয়, মানে চোদ্দ জন পুত্রের জন্ম হয়। তা সমুদ্র মন্থনের পর বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে যখন দেবগণের সুধা ভাগ করে দিচ্ছিলেন, সেই সময় রাহু দেবতার রূপ ধারণ করে দেবতাদের সহিত একই পংক্তিতে অমৃত পান করার জন্য উপবিষ্ট হয়েছিলেন। এর কণ্ঠ এই মোহিনী দেবী যখন দেবতাদের দেবতাদেরকে পরিবেশন করতে করতে ওই রাহুর কাছে এসেছিলেন আর রাহুকে প্রদান করেছিলেন প্রদান করেছিলেন অমৃত, তখন সঙ্গে সঙ্গেই চন্দ্র ও সূর্য বুঝতে পেরে তা বিষ্ণুকে জানান যে এই অসুর রাহু সে দেবতাগণের দেব দেবতার বেশে দেবগণের পংক্তিতে আমাদের পংক্তিতেই বসে আছে, আপনি তার ব্যবস্থা করুন। আর সঙ্গে সঙ্গে এই বিষ্ণু তা জেনে তাকে তার শিরশ্ছেদ করেন। তো শিরশ্ছেদ করার ফলে এর কণ্ঠ পর্যন্ত অমৃত প্রবেশ করলে চন্দ্র ও সূর্য একে চিনতে পেরে বিষ্ণু ও দেবতাদের কাছে এর স্বরূপ প্রকাশ করে দেন। তখন বিষ্ণু সুদর্শন চক্রে এর মস্তক ছেদন করেন। কিন্তু অমৃত পান করার ফলে রাহুর মৃত্যু হলো না। এর মস্তক ভাগ হলো, এই মস্তক ভাগের যে মাথাটা তার নাম হলো রাহু এবং দেহ ভাগের নাম হলো কেতু। তাই যখন এরমভাবে যখন শিরশ্ছেদ হলো তখন তার রক্তপাত হয়েছিল। রক্তপাত দুই ভাগে বিভক্ত হয়ে মাটিতে পড়লে পরে এই দুই ভাগ দুই ভাগের থেকে এই রসুন ও পেঁয়াজের জন্ম হয়। তা সেটা রাহু রাহু রক্তের থেকে এই রসুন পেঁয়াজের জন্ম হওয়ার জন্য এই রসুন পেঁয়াজ যদি কেউ ভক্ষণ করে, তাহলে ওই অসুরদের যে স্বভাব, কাম ক্রোধাদিতে তারা যেমন আকৃষ্ট, মানে ওই স্বভাবগুলো সম্পূর্ণরূপে যে মনুষ্য ভক্ষণ করবে এই রসুন পেঁয়াজ, তাদের মধ্যে সেই আসরিক ভাব এসে জাগবে এবং অত্যন্ত উত্তেজনার ফলে তারা কৃষ্ণ ভজনে কোনোদিনই কিছুতেই অগ্রসর হতে পারবে না। সর্বদাই তারা সর্বদাই তারা কামমোহে মত্ত হয়ে অবস্থান করবে। এই জন্যই রসুন আর পেঁয়াজ গোবিন্দের ভোগে দেওয়াও যাবে না, বা আমরা তা ভক্ষণও করতে পারি না, করলে আমাদের সমূহ ক্ষতি হবে।